Hello, welcome to our new another mini vlogs. আজ যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু ফুল নিয়ে যাচ্ছি দোকানের জন্য। আর প্রত্যেক দিনের ফুল কিন্তু আমি বাবার কাছ থেকেই নিই। বাবা ফুল আগের থেকেই রেডি করে রাখে। তো আজ যেহেতু আমাদের বাড়ির সামনে রাস্তাগুলো ঠিক হচ্ছে, তাই ঘুরে আসতে দেরি হয়ে গেছে বলে বাবার ওইদিকে দেরি হয়ে গেছে, তাই আমি দৌড়ে গিয়ে ঠাকুরের ফুলটা নিয়ে আসলাম। প্রত্যেক দিনের মতন পুজোটা দিয়ে নিলাম আমি প্রথমেই, তারপর দোকানদারি করলাম। আগের থেকেই ভেবে রেখেছিলাম আজ বিছানার চাদর পাল্টাবো, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর তো, তাই দুদিন তিন দিন বাদে বাদেই আমি বিছানার চাদরটা পাল্টানোর চেষ্টা করি। তাই বাড়ি ফিরেই প্রথম কাজ হচ্ছে বিছানার চাদর পরানো, তাই শুরু করে দিলাম প্রথমেই কাজ চাদরটাকে পাল্টানো। এই দুটো বাচ্চাকেও ঠাকুমার দাদুর কাছে পাঠিয়ে দিয়ে আমি এদিকে কাজ, নয়তো ওরা থাকলে না কাজটা আমি ঠিকঠাক করতে পারবো না, দুজনেই ঝগড়াঝাটি করবে। ওই কারণে ওদেরকেও ঠাকুমা দাদুর কাছে দিয়ে দেখো পেতে নিলাম চাদর। আর ঘরটা যখনই না আমি গুছিয়ে রাখি তখন যেন একটা চোখটা দারুণ একটা শান্তি আসে।
মামা, তুমি জানো এটা দেবের গান।
এটা দেবের গান?
দেবের গান চালাবে মা।
কার গান চালাবো?
দেবের গান।
দেবের গান। কি গান দেবের? কি গান, নাম কি?
দেবের গান।
তারপর তো ম্যাডামের আবদার গান চালিয়ে দিতে হবে। তো টিভিতে গান চালিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ম্যাডামের নাচ শুরু হয়ে গেছে। ম্যাডামের নাচ দেখলে তো হবে না, আমার কাজও আছে। তাই ভাত করে এবং দুপুরের খাবার দাবার গরম টরম করে খেয়ে দেখো চলে এসেছি ঘরে। আর শুরু হয়ে গেছে ওনার ব্যায়াম। আর তার পাপাও তার সাথে যোগ দিয়েছে ব্যায়ামে। মেয়ে যদি বাবাকে পায় কিছু না কিছু বাপ মেয়ে করতে থাকে, আর আমিও তাদের দুজনের অ্যাক্টিভিটিসগুলো দেখতে থাকি। আজকে যেমন ব্যায়াম করছে, কোনো কোনো সময় তো গান চালিয়ে নাচ করে, গান করে। আর এই একটা না নতুন জিমন্যাস্টিকের এই ভোলটা শিখেছে। আর বারবার বারণ করছি যে করবে না, না ও এটা করবে। তারপর এটা কিন্তু পমপমের রেগুলার কাজ, যদিও জেগে থাকে ও কিন্তু বালিশ পাতে, আর কার কোনটা বালিশ কে কোনটাতে শোয় সব কিছু ও জানে।
পর্দা দেবা? আচ্ছা দাও। এ নাও, এটা আমার কোলবালিশ। এ নাও, এটা
এগুলো বলে করছি আগে ওটা নেবে না।
না, এটা আমার।
পমপম কিন্তু খুব ইয়ার্কি করে। আমি ওর সাথে মিশলেও আমি কিন্তু ভীষণ একটা রাগী মা, মানে বলতে পারো ওকে কিন্তু আমি বেশিরভাগ সব কিছুতেই শাসনে রাখি। ওই সব কিছু আমি ছেড়ে মানুষ করতে পারবো না। কেন বলো তো? ওই সব কিছু ছেড়ে দিলে না বাচ্চা কাচ্চা কিন্তু ভীষণ আদুরে আহ্লাদ হয়ে যায় এবং সব কিছুতে না বেশি সুযোগ নিয়ে নেয়। ওই সুযোগ তো আমি দেবো না, তাই বলতে পারো আমি strict mother.
Good night.
মা।
Good night.